ও দুনিয়ার যুবক, আমি তোকে দুনিয়ার মধ্যে সম্মান করে বানাইছি। এই সম্মানের জায়গা তুমি নিজেকে নিজে তৈয়ার করো, নিজেকে নিজে সম্মান বজায় রাখো। তোমার সম্মান আমি দিতে পারবো না, তোমার সম্মান নিজে তৈয়ার করে নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত মানুষ করিয়া এত সুন্দর করে আদর করে বানাইছেন, যে আদর করে অন্য কোনো মানুষের বেলায় এই কথা বলেন নাই, আমি অমুক জাতিকে সুন্দর করে বানাইছি, আমি অমুক মাখলুককে সুন্দর করে বানাইলাম, কিন্তু অন্য কোনো মাখলুকের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দারে, তোকে আমি দুনিয়ার মধ্যে বানাইছি, তোমরা আমল করব, তোমরা আমল করো, সুন্দর মতো আমল করো। আল্লাহ বলেছেন, বান্দারে, তোর যেখানে হাত দেওয়া দরকার আমি আল্লাহ তোর সেখানে হাত দিয়েছি। আমি আল্লাহ যেখানে পা দেওয়া দরকার আমি আল্লাহ তোকে পাও দিয়েছি। আমি আল্লাহ যেখানে চোখ দেওয়া দরকার আমি আল্লাহ তোকে সেই জায়গায় চোখ দিয়েছি রে বান্দা। ও বান্দা, পড়ে আমরা কত রিজিকের তালাশের জন্য কত পেরেশানি, কিন্তু আল্লাহ বলেছেন তুই আমার গোলামি কর, তুই আমার ইবাদত কর, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর রিজিকের জিম্মাদারি আমি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ও বান্দা, তুই আমার ইবাদত কর, তুই আমার গোলামি কর। যে ইবাদত করলে, যে গোলামি করলে তোর আর কোনো দরকার নাই, আমি তোকে রিজিকের ব্যবস্থা করে দেব। কিন্তু আজকে আমরা দুনিয়ার প্রতি এত পেরেশান, এত পেরেশান। একজন ইটওয়ালার কাছে আপনি যান, ইটওয়ালাকে জিজ্ঞাসা করবেন, ও ইটওয়ালা ভাই, তুমি কেমনে ইট তৈরি করো? সে তোমাকে জবাব দিবে, ও ভাই, ইটের পিছনে আমি মেহনত করিয়া আমি ইট তৈরি করলাম, এই ইটকে আমি মাটি সুন্দর করে খামার বানাইয়া, সুন্দর করে মাটি তৈরি করিয়া, আমি সুন্দর করে মাটি দিয়ে তৈরি করিয়া আগুনের মধ্যে পড়তে হয়, তারপরে ইটকে তৈরি করতে হয়। ও ভাই, এটার পিছনে আমার শ্রম গেছে, এটার পিছনে আমার অনেক মেহনত হয়েছে। ওই ইটওয়ালা ইটের পিছনে মেহনত করে আসে ইট তৈরি করলো। আর আল্লাহ বললেন, বান্দারে, আমি তোকে যে ইবাদতের জন্য বানাইলাম, তুই আমার জন্য কতটুকু তুই মেহনত করেছ? আল্লাহর জন্য আমরা কতটুকু মেহনত করতে পেরেছি? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই দুনিয়ার মধ্যে দুইটা জাতিকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এক নম্বরে হচ্ছে জিন, দুই নম্বরে হচ্ছে ইনসান মানে মানুষ। দুইটা জাতিকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দারে, তোকে আমি বানাইলাম, আমার গোলামি করবি, তুই আমার ইবাদত করবি। তোকে আমি অন্য কারোর জন্য বানাই নাই, অন্যের পায়ে তুই সিজদা করবি আমি এই জন্য বানাই নাই। তুই মাজারে গিয়া গিয়া মাজারকে সিজদা করবি, আমি আল্লাহ তোকে এই জন্য বানাই নাই। আর তুই অন্যের পিছনে পিছনে মাথা রুজু করে চলবি, এই জন্য আমি আল্লাহ বানাই নাই। তুই আমার পিছনে চল, তুই আমার ইবাদত কর, তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর সমস্ত সব কিছু জরুরতগুলো আমি আল্লাহ পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর নবী এমন একটা জমানায় তাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন। ভালো করে বুঝবেন, এই দুনিয়ার শাসক এটা সারা জীবন ভর থাকে না, দুনিয়ার ক্ষমতা সারা জীবন ভর থাকে না। আজকে আমরা দুনিয়ার মোহে পড়ে যা কিছু করে বেড়াই, কিন্তু এটা আসলে দুনিয়া না, এটা হচ্ছে দুনিয়ার একটা, এটা হচ্ছে একটা ধোকার জায়গা। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুম মিনাল কাফির। ও দুনিয়ার যুবক, এই দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা রে ভাই, আর কাফেরদের জন্য হচ্ছে দুনিয়াটা হচ্ছে জান্নাতের স্বরূপ, জান্নাত স্বরূপ। দেখেন দুনিয়ার মধ্যে যারাই রাজত্ব করে তারা হচ্ছে এই দুনিয়ার হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় এই দুনিয়াটা মুসলমান যারা নির্যাতিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, আমরা একটার কারণেই হচ্ছি, আমরা মাওলার ইবাদত থেকে দূরে সরার কারণে, রসুলের যেই তরিকা আছে, রসুলের যে আদর্শ আছে, ওটা থেকে আমরা দূরে সরার কারণেই আমরা একমাত্র লাঞ্ছিত হচ্ছি, ঠিক কিনা? যাই হোক, হযরতে মুসা পয়গম্বর যেই জমানায় তাকে প্রেরণ করা হয়েছিল, হযরতে নবী মুসা পয়গম্বরকে ফিরাউনের জমানায় কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতো এই জমানায় এমন একজন পয়গম্বর আসবে, এমন একজন মানুষ আসবে যার সাথে আমার সাথে লড়াই হবে, যুদ্ধ হবে, যার সাথে আমার সাথে লড়াই হবে, যুদ্ধ হবে। এই কথা চিন্তা করিয়া মুসা যখন দুনিয়াতে এখনো আগমন করেন নাই, মুসার বাবার নাম ছিল ইমরান। মুসার বাবার নাম কি বলেন? তার মার নাম ছিল তার মার নাম ছিল খাতুন। মুসার বাবা এবং মা ফেরাউনের কাজ করত। ওই জমানায় যখন ফেরাউন জানতে পারলো যে এই জমানায় একজন মুসা পয়গম্বর আসবেন, এমন একজন নবী আসবেন যে আমার ক্ষমতাকে শেষ করে দিবে, যে আমার ক্ষমতাকে নিস্তেজ করে দিবে, এই চিন্তা করিয়া যত মা বোনদেরকে আছে স্বামী থেকে তাদেরকে আলাদা আলাদা রাখতেন। কি করতেন? আলাদা আলাদা রাখতেন। যেই ঘরে পুত্র সন্তান হয় ওই সন্তানদেরকে জীবন্ত জীবন কবর দিয়া থুইতেন। এমন সময় কিন্তু মুসা পয়গম্বরকে জমিনের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। যখন ফেরাউন এমন একজন ঘাতক শাসক ছিলেন রে ভাই, ওই জমানায় হযরত মুসাকে প্রেরণ করলেন আল্লাহ তাআলা। যখন চিন্তা করলেন ফেরাউন, এখন থেকে কোনো স্বামী তার স্ত্রীদের সাথে একসাথ হতে পারবে না, সম্পর্ক কায়েম করা যাবে না, কারণ যদি সম্পর্ক কায়েম করে তাহলে তাদের মধ্য থেকে সন্তান আসবে। এই জন্য সমস্ত উজির নাজিরদেরকে ফয়সালা করে দিলেন যে কোনো স্বামী তার স্ত্রীদের সাথে সম্পর্ক রাখতে পারবে না। এই কথা চিন্তা করিয়া সমস্ত স্ত্রী এবং স্বামীদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করিয়া দিল। যেই ঘরে সন্তান পুত্র সন্তান হয় ওদেরকে জীবন্ত কবর দিয়া দেয়। কিন্তু যখন ফেরাউনের কাজ করতেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইমরান, একটা সময় দেখা গেল কাজ করতেছে, রাত গভীর 10টা বেজে গেল। হঠাৎ করে দেখতেছে তার স্ত্রী তার সামনে চলে আসলো। আসার পর ও ভাই একটা কথা দিলে দিলের কান দিয়া শুনবেন, যারা প্রকৃত ইমানদার তারা কোনোদিন শত্রুকেও ভয় পায় না, তারা কোনোদিন শত্রু হামলা মামলা দামলা কিছুকে ভয় পায় না, ঠিক কিনা? যখন ফেরাউনের কাজ করত মুসার বাবা ইমরান যখন কাজ করত, তার রাত গভীর 10টা বা 11টার দিকে এরকম ভাবে গভীর হয়ে গেল। গভীর হয়ে যাওয়ার পর তার স্ত্রী তার সামনে আসলো। আসার পর ঘরের দরজাটা এরকম ভাবে আটকে দিল। ওইখানে কিছু সময় তারা স্বামী স্ত্রী একসাথে ছিল, একসাথে সম্পর্ক কায়েম করেছিল। একসাথে সম্পর্ক কায়েম করার পর ওই গর্ভে তার সন্তান চলে আসলো মুসা পয়গাম্বর। সুবহানাল্লাহ বলবেন না। কিন্তু সমস্ত স্বামী স্ত্রীদের মধ্যে যেখানে ফেরাউন এমন কঠোরতা আইন করলো, এমন কঠোরতা আইন করলো যেখানে স্বামী স্ত্রী কোনো সম্পর্ক রাখতে পারবে না। এটা কে দেখাইলে বলেন? কে? আরো জোরে বলেন কে দেখাইলো? আরো জোরে বলেন কে দেখাইলো? ওই আল্লাহ এখনো আসেননি বলেন? ওই আল্লাহ এখনো আসেনি। ওই ফেরাউন যখন সমস্ত স্ত্রীদেরকে এরকম ভাবে চেক আপ করতেছেন, পরীক্ষা করতেছেন, দেখেন কারো গর্ভে কোনো সন্তান আছে কিনা। যখন চেক করলো দেখতেছে কোনো সন্তান নাই। যখন ফেরাউন যখন তার চেক করা, যখন ডাক্তারদেরকে দিয়ে এরকম তার মাকেও চেক করাইলেন, দেখতেছেন কোনো চেক আপে ধরা খায় নাই। অথচ বাচ্চা কি হয়ে গেছে? বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে, যেটাকে বলে বাচ্চা তা চলে আসছে, কিন্তু এই যে পরীক্ষা নিরীক্ষা করলো কিন্তু কি ধরা পায় না, রিপোর্টে ধরা পড়ে নাই। এটা করছেন কে? আরো জোরে বলেন, করছেন কে? ও যুবক ভাই, যখন পরীক্ষা নিরীক্ষা করলো কোন চেকআপে কিছু ধরা খায় না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে যখন দুনিয়াতে আগমন করলেন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, যাও যাও মুসার মায়ের সামনে চলে যাও, যাইয়া বলবা মুসাকে যেন সুন্দরভাবে সুন্দরভাবে সাজগোজ করিয়া, কারণ মুসা এমন একজন নবী ছিলেন তার চেহারা এত মায়াবী এবং তিনি কিন্তু খুব কঠোরতা, অনেক রাগান্বিত একজন নবী ছিলেন। তার সাথে কোনো দুশ্মনরা তার সাথে কোনোদিন টক্কর লাগাইতে পারে নাই। হযরত মুসা পয়গম্বরকে তার মা সুন্দরভাবে আদর করিয়া অনেক সুন্দর করিয়া দুধ পান করাইলেন, সুন্দর করিয়া হাজুগুজু করাইলেন। আর জিব্রাইল আমিন ডাক দিয়া বললেন, ও মুসার মা, তুমি সন্তানকে সুন্দর করিয়া হাজুগুজু করিয়া দাও এবং একটা সুন্দর করিয়া একটি রেশমি কাপড়কে পরিধান করাইয়া দাও এবং তাকে একটা বাক্স বানাইয়া তাকে নদীর মধ্যে ছেড়ে দাও। কোনদিন মা পারবে বর্তমান জমানায়? বলেন না কেন, পারবেনি? আজকে আপনার সন্তানের ব্যাপারে আপনার স্ত্রীকে গিয়া বলবেন যে আমার এই সন্তানটাকে তুমি নদীতে ছেড়ে দাও, দি দেখি কি বলে সে, বলবো কিনা? রাজি হবে নি? হবে না। কিন্তু মুসার মার পক্ষ থেকে চোখ থেকে এরকম টলমল টলমল করে পানি পড়তেছে, কি হবে? কিন্তু সে তো বুঝতেছে এখন যেহেতু সন্তান দুনিয়াতে চলে আসলো, কিন্তু ফেরাউন যদি জানতে পায় দুনিয়ার মধ্যে রাখবে না, কারণ তার জীবন শত্রু হচ্ছে মুসা পয়গম্বর, তার জীবনের শত্রু হচ্ছে মুসা পয়গম্বর। এই জন্য মুসাকে যদি পায় তাকে জীবন্ত কবর দিয়া দিবে। তার ওই ছোট্ট সন্তান মুসাকে যখন বাক্সার মধ্যে সুন্দরভাবে ঢুকে যখন নদীর মধ্যে ছেড়ে দিল, ও যুবক ভাই, যখন ওই বাচ্চাটাকে নদীর মধ্যে ছেড়ে দিল, যাইতে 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 মুসার ওই বাক্সাটা একটা ফেরাউনের রাজমহলের পাশে গিয়ে আটকাইয়া পড়েছে। কথা কয় না, কি হয়েছে? আটকাইয়া পড়েছে। দেখেন এই নীলা খেলাটা কার? জোরে বলেন, আরো জোরে বলেন, নীলা খেলাটা কার? ও যুবক ভাই, যখন মুসার ওই বাক্সাটা যখন ফেরাউনের রাজমহলের পাশে গিয়ে আটকে গেল, ফেরাউনের উজির নাজিররা দেখতে পেল যে আয় হ্যাঁ বাদশা, এটা এত সুন্দর একটা বাক্সা। এরকম ভাবে তারা পাইয়া মাথায় করিয়া নিয়ে গেল ফেরাউনের মহলে। নেওয়ার পর কোনোভাবে এই বাক্সাকে খুলতে পারছে না, খুলতে পারছে না। তারপরে ঘটনাক্রমে বাচ্চাকে ওই বাক্সাটাকে খুললেন, খোলার দেখার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা নুরানি মাখা চেহারা, যার চেহারার দিকে তাকাইলে আপনার হৃদয়টা জুড়িয়ে যাইত। আজকে যদি আমাদের মুসা নবী, আপনার আমার পয়গম্বর হযরতে মুসা নবী এরকম ভাবে যখন ফেরাউনের মহলের কাছে যাইল, যাওয়ার পরে যখন বাক্সাটাকে খুললেন, খোলার পর দেখতেছেন ফুটফুটে একটা সন্তান। এখন মুসা মনে মনে ভাবতেছেন, আয় হায়, এই সন্তানটা আবার কোথায় থেকে আইলো? তার চেহারাটা দেখে ফেরাউনের এরকম ভাবে মায়ায় পড়ে গেল। দৌড়ে আসিয়া আসলেন। ফেরাউনের স্ত্রীর নাম কি বলেন? আরো জোরে বলেন, নাম কি? কিন্তু ওই আসিয়ার ঘরে কোনো সন্তান নাই, ফেরাউনের কোনো সন্তান নাই। এটার মধ্যেও একটা রহস্য আছে, কারণ ফেরাউন হচ্ছে একজন ইহুদি খ্রিস্টান, আর ওই আসিয়া হচ্ছে একজন মুসলিম ঘরের সন্তান। আল্লাহ তাআলা ফেরাউনকে ওইভাবে করিয়া রাখছেন যাতে করে ওর ওই সম্পর্ক যাতে করে ওই আসিয়ার সাথে কায়েম করতে না পারে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আসিয়াকে পাইয়া তার মনের ভিতরে কোনো খায়সাতি জমে না, কারণ আল্লাহ তাআলা তাকে ওইভাবে দুর্বল করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? যখন মুসা পয়গাম্বারকে যখন আসিয়া দেখলেন রে ভাই, দেখার পরে আসিয়া মনে মনে ভাবতেছে, আমার তো কোনো সন্তান নাই, আমি এই সন্তানটাকে লালন পালন করব। যখন ফেরাউনকে বলল, ও ফেরাউন, ও স্বামী আমার, আপনার কোনো সন্তান নাই আমি জানি, এই সন্তানটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনি এই সন্তানটাকে রেখে দেন, আপনি তাকে মারধর করিয়েন না। স্ত্রী তো কি কন, ভালো হোক একজন স্ত্রী তো। কিন্তু যখন আসিয়া বললেন, আসিয়া বলার সঙ্গে সঙ্গে তার কথাটাকে অ্যাকসেপ্ট করলেন ফেরাউন। অ্যাকসেপ্ট করার পর আসিয়াকে বলতেছেন, ঠিক আছে, তুমি এই সন্তানটাকে লালন পালন করবা, কিন্তু সন্তানটা তো হচ্ছে ছোট কচি একটা বাচ্চা, ওকে দুধ পান করাইবে কে? এখন আসিয়া হতাশ হয়ে গেলেন এবং ফেরাউনকে বলতেছেন, ও ফেরাউন, আপনি এক কাম করেন, দেখেন এলান করে দেন এই বাচ্চাটাকে কে দুধ পান করাবে। কিন্তু মুসা নবী তো কারো দুধ পান করবেন না। কথা কয় না, কথা মনে বোঝেন না? মুসা নবী কোনো মহিলার দুধ পান করেন না। এখন চিন্তায় পড়ে গেলেন, এই বাচ্চাটাকে তো বাঁচাইতে হবে, বাঁচাইতে হবে। আসিয়া কিন্তু এই মায়া ও ছাড়তে পারেন না। কি করলেন? খবর পাইলেন অমুক জায়গায় একটা মহিলা আছে, কিন্তু সেটা হচ্ছে আসল মুসার মা। কথা কয় না কে? সেটা কিন্তু আসলে মুসার মা। দৌড়ে আগে আসে মুসার মাকে আনলেন। আসার সঙ্গে সঙ্গে বাচ্চাটা মার দিকে তাকাই একটা মুস্কি হাসিয়ে দিয়ে দিলেন। বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই নীলা খেলাটা কার? জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ও যুবক ভাই, আল্লাহর গোলাম, দেখেন সবচাইতে শত্রু কিন্তু পৃথিবীর মধ্যে ফেরাউনের সবচাইতে শত্রু ছিল মুসা। কারণ সে জানে মুসা এমন একজন পয়গম্বর, তার এই ক্ষমতাকে নিস্তেজ করে দিবেন মুসা পয়গম্বর। এই জন্য তা সে দুনিয়াতে আগমন করার আগে আগেই তিনি পরিকল্পনা নিয়েছেন, কোনো আমার এই রাজ্যের মধ্যে কোনো স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না, কোনো স্বামী স্ত্রী তার সম্পর্ক রাখতে পারবে না। এই জন্য দুইজনকে আলাদা আলাদা ভাবে রাখছেন। কিন্তু কোনো পারছে কিছু করতে? কোনো পারছে কিছু করতে? কোনো কিছুই করতে পারেন না। যখন মুসা পয়গম্বর যখন তার মাকে দেখলেন, দেখার পর মাকে দেখে একটা মিসকি হাসি দিলেন। যখন মাকে সামনে পাইলেন, মার দুধটাকে সুন্দরভাবে পান করলেন। পান করা দেখিয়া সবাই আশ্চর্য হয়ে গেলেন, কোন মহিলার তো দুধ পান করে নাই, কিন্তু এই মহিলাটা দুধ পান করেছে। যাই হোক, তাহলে একে আমরা আমাদের রাজ্যে তাকে রেখে দেই। সবচাইতে শত্রু মুসা, এখন তার পরিবারও কিন্তু আল্লাহ ফেরাউনের রাজ্যে থাকিয়ে আল্লাহ তাআলা লালন পালন করাইতেছে। এটা করার মালিক কে? আরো জোরে বলেন কে? সে আল্লাহ এখনো আছেনি? ও যুবক ভাই, আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে কোনো বাহাদুরি করার জায়গা না। এই দুনিয়ার মধ্যে কোনো বাচ্চা আজও পর্যন্ত থাকতে পারে নাই, কোনো থাকতেও পারবে না। কারণ কোনো বাদশা যদি রাজত্ব করিয়া দুনিয়ার মধ্যে বাহাদুরি করিয়া যদি থাকতে পারতো, সাদ্দাদের কোটি কোটি টাকার মালিক, এত টাকার মালিক ছিল সাদ্দাদ, শেষ পর্যন্ত সে খোদাই দাবি করিয়া জান্নাতের মহল বানাইয়া আল্লাহ পর্যন্ত তাকে ওই জান্নাতে ঢোকার আগে আগে তাকে মাটির তলে নিয়েছে। কথা কয় না ঠিক কিনা? ও যুবক ভাই, বাহাদুরি করার জায়গা না দুনিয়ার মধ্যে। আল্লাহ তোমাকে যেই জন্য বানাইছেন তুমি সেই কাজ করো, নবীর তরিকা মানো, তাহলে দুনিয়ার শান্তি, পরকালেও তুমি শান্তি পাইবা। বলেন সুবহানাল্লাহ।
মুসা কে যখন কোলে লইয়া একটা চুমা খাইবে, মুসা কি করলেন? দাড়িটাকে এরকম ভাবে ডাইন হাত ধরিয়া বাম হাত দিয়া দিলেন একটা থাপ্পড়। বলেন না সুবহানাল্লাহ। কি করলেন? এরকম ভাবে ডাইন হাত দিয়া ধরিয়া দাড়িগুলো এরকম ভাবে বাম হাত দিয়ে একটা থাপ্পড় মারলেন। ফেরাউন এরকম ভাবে রাগান্বিত হইয়া গেলেন। রাগান্বিত হইয়া যাওয়ার পর আসিয়াকে বলেন, ও আসিয়া, আমি তো মনে মনে ভাবছি এটাই হচ্ছে মুসা, ও আমার রাজত্বকে শেষ করবে। মুসা এই কথা শোনার পর, ফেরাউন এই কথা শোনার পর ফেরাউনের স্ত্রী আসিয়াকে বলেন, এই মিয়া, আপনি কিসের রাজত্ব চালান? আপনি একটা ছোট সন্তানের থাপ্পড় খাইছেন, এটাই সহ্য করতে পারেন না, আবার আপনি আইছেন খোদা দাবি করতে, আবার আপনি আইছেন পুরা রাজত্ব আপনি চালাইতে। বলেন না সুবহানাল্লাহ। ও প্রিয় ভাই, যখন মুসা পয়গম্বর দাড়িটাকে ডান হাত ধরিয়া বাম হাত দিয়ে একটা থাপ্পড় মারলেন, থাপ্পড় মারার পর কিছু কইতেও পারে না, সইতেও পারে না, কারণ বিবি তো বলছে আমাকে একটা বাঁশ দিয়া দিছে। কারণ এই কথাটা যখন বিবিকে বললেন, বিবি আমাকে কি করলেন, উল্টা একটা রিয়াকশন করে দিলেন, বাঁশ দিয়া দিলেন। যাই হোক, যখন এরকম মুসা লালন পালন হইল, বড় হইল, বড় হওয়ার পর এখন মুসা পয়গম্বর ফেরাউনের স্ত্রী ফেরাউনকে বলতেছেন, এটা তো একটা ছোট সন্তান, ও হচ্ছে অবুঝ, ও যেন আপনাকে একটা থাপ্পড় দিয়েছে, ওটা বুঝে দেয় নাই, ও না বোঝার কারণেই আপনাকে একটা থাপ্পড় দিয়েছে। ফেরাউন বলতেছে, না না, ও সব কিছু বোঝে, এটার পরীক্ষা হবে। কয় কি পরীক্ষা? এক ফেলায় আপনি স্বর্ণ দিবেন, আর এক ফেলায় আপনি আগুনের টুকরা দিবেন। আগুনের টুকরা কি দেবে? আগুনের টুকরা, আগুনের কয়লা। কারণ অবুঝ শিশু দেখবেন আগুন জাতীয় কোনো কিছু পাইলে ধরার জন্য আগ্রহ থাকে কিনা। যখন মুসা পয়গম্বরের সামনে এক পালায় আগুন আর এক পালায় যখন স্বর্ণ অলংকার যখন স্বর্ণ দিলেন, দেওয়ার পর মুসা পয়গম্বর আগুনের কয়লা টলিয়া মুখের মধ্যে চাবাইতে থাকলেন। এই কারণে তার গলার মধ্যে একটু সমস্যা হয়েছে, তোতলা তোতলায় তোতলায় একটু কথা কয়। সুবহানাল্লাহ কইবেন না? এখন আসিয়া বলতেছে, ও ফেরাউন, দেখো তুমি বলছো এই ছেলেটা বলে সব কিছু বুঝে শুনে করে, এখন দেখো এই ছেলেটা অবুঝ, এই জন্য দেখো এর সামনে স্বর্ণ রাখছো। কারণ যে বুঝ থাকে সে আগে ভাগে স্বর্ণটা নিয়ে সাইড করে, আর যে অবুঝ সন্তান সে কিছুই জানে না, সে কি করে, ওই আগুনের কয়লাটা নিয়ে সে মুখের মধ্যে দিয়ে এলো। এখন তুমি এটাকে পার্থক্য করো, সে এখন বুঝ না অবুঝ। আল্লাহু আকবার। এই নীলা খেলা কে করতেছে রে ভাই? জোরে বলেন কে করতেছে?